ডাইরেক্ট বলেন এক লাখ সত্তর।
এক দামে কোনোদিন বেচা কিনা নাই।
আচ্ছা দাম কই এক লাখ সত্তর বলেন দাম দাম এরপর।
আর সত্তরই বলেন যান, সমস্যা নাই, সত্তরই বলেন যান,
আচ্ছা এক লাখ সত্তর, আমার জন্য এক না পাঁচ হাজার টাকা ছেড়ে দিচ্ছে এক লাখ সত্তর।
সত্তর।
আপনারা আসবেন আরো দাম কমাই দেবো দামাদামি করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান।
তাই সবাই। হ্যাঁ
তিন নম্বর এটা হলো আপনার ওজন হলো চার মন, চার মন এই তিনটা এক একই দাম।
ওজন চার মণ। এই সাইড থেকে দর্শকের এই সাইড থেকে দেখাই, এই তিনটা পুরো একই দাম নাকি? ওজন ওজন কিরকম হইব?
ওজন মানে চার মনে কিছু উড়েই হবো।
আচ্ছা ঠিক আছে, এটা এটার দাম কিরকম?
এটা দাম হলো মানে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি। হ্যাঁ ইয়ে আপনার এটা তিন মন।
কিরকম ওজন হইতে পারে? তিন মণ।
হ্যাঁ তিন মন।
হ্যাঁ এটার দাম কিরকম?
এটার দাম হলো আপনার তিরিশ। হ্যাঁ তিরিশ, তিরিশ।
তিরিশ, মানে এক লাখ তিরিশ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কুরবানি ঈদের বিশেষ প্রতিবেদন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গরু, কুরবানির গরু, গরুর খামার, খামারের প্রস্তুতি, কোন খামারে কেমন গরু উঠেছে এবং কেমন দামে সেটা বেচাকিনি করতে চান সেটাই আমরা খামারে খামারে ঘুরে ঘুরে সেটা দেখছি। তারই ধারাবাহিকতায় আমরা এখন আছি ঢাকার খিলগাঁওয়ের ত্রিমোহনী জুরবিটা এলাকায় ইয়াদ্দিন ডেইরি ফার্মে। আমার পাশে আজ দেখছেন যে ছোট বড় মাঝের একটা সব গরু আছে, তো তত বড় গরু নাই কিন্তু মাঝারও আর এমন ছোট গরুগুলো আছে। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথমে যদি দেখি আমরা ছোট গরু থেকে যদি শুরু করি, এই যে ইয়াদ্দিন ইয়া ডেইরি ফার্মের মালিক হচ্ছে যে সাদা মিয়া। আসসালামু আলাইকুম। ছোট থেকে ছোট যে গরুগুলো এগুলো আমরা দেখতে গেছি, আর মানে সবচেয়ে ছোট গরু যেটা ওইটা আর কিরকম ওজন কিরকম হইতে পারে?
হ্যাঁ
যেরকম এটা তো সবচেয়ে ছোট দেখতাছি না, ওটা সবচেয়ে ছোট।
ওই হেঁটে ছোট ছোট এক চার নম্বর,
আচ্ছা তাহলে হ্যাঁ, তাহলে আমরা এই এক সাইড থেকে শুরু করি। আচ্ছা তাহলে এটা দেখি তো, আচ্ছা এটা ওজন কিরকম হইতে পারে?
এক নম্বরের হলো আপনার সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
জি,
চাওয়া দাম কিরকম?
তার দাম এটা আপনার হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আচ্ছা ঠিক আছে, এটা কেমন একটু কমায় টমায়
না এটা আমি খাস দাম করে দিছি, মানে কি আমার হ্যাঁ আমার সিস্টেম আছে।
মানে দামাদামি তো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ এই খালি দাম তো বললেই হবে না, গরু তো বিক্রি করা লাগবো, তারপরে নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপর পরেরটা দেখি। আসুন আসুন দর্শকের দিকে আসুন। এই যে এগারোটা এটা, হ্যাঁ হ্যাঁ
দুই নম্বর এটা এটা আছে আমার পনেরো তিন মন।
পৌনে তিন মণ।
জি, দাম হলো এটা আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
দাম কিরকম? এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ,
আচ্ছা দর্শক যদি দর্শকরা একটু ইয়া করে দেখি যে এক লাখ পঁচিশ হাজার টাকা দামের মানে ছোট করে।
এটা এক লাখ পঁচিশ হাজার টাকা।
এখন তো এখন হচ্ছে গিয়ে খাবারের সবকিছু দাম বেশি তাই না, এই কারণে আর কি গরুর দাম একটু বেশি থাকতে পারে।
দুই নম্বর জি ঈদের বাজার
হ্যাঁ ঈদের বাজারে পুরো দাম দাম সিস্টেম আছে নাকি?
মনে হয় সিস্টেম আর ইয়ে খাদ্যের দাম অনেক বেশি, আর এলে মনে হয় খাস দেশি গরু, এলে কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যদি আমার মানে আমার দর্শকরা যদি ভিডিও দেখে যদি আসে মানে কি ছাড় দেওয়া হবে না?
ছাড় ইনশাল্লাহ অবশ্যই হবো।
হবো ইনশাআল্লাহ।
জি অবশ্যই হবো।
তাহলে দর্শক এসে পারেন যে আমরা এবার তিন নাম্বার গরুটা দেখি। আর দর্শক যদি এটা দেখি, এটা কিরকম ওজন হইতে পারে?
হ্যাঁ তিন নম্বর ইয়ে আপনার এটা তিন মন।
তিন মণ।
হ্যাঁ তিন মন।
হ্যাঁ এটার দাম কিরকম?
এটার দাম হলো আপনার তিরিশ। হ্যাঁ তিরিশ, তিরিশ।
তিরিশ, মানে এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ, তাহলে ওইটা তো এক লাখ পঁয়ত্রিশ, মানে এটা ছোট মনে হয় না?
হ্যাঁ না ওটা ওটা আচ্ছা এটা মাংস বেশি আছে।
ও মানে এটা বেশি নাকি?
হ্যাঁ এটা বেশি আছে।
মানে এটা ছোট দেখতে গেলে কি বেশি ওজন বেশি নাকি?
হ্যাঁ কিন্তু মাংস বেশি আছে। হ্যাঁ জি জি হ্যাঁ
আর তাই এটা একটু ইয়ে আছে। আচ্ছা ঠিক আছে, তাই এটা কি দামাদামি তো সিস্টেম না?
হ্যাঁ সিস্টেম।
তা আপনার চাওয়া দাম হয়েছে কি এক লাখ তিরিশ।
চা দাম এখন তিরিশ। এটা আপনারা আসবেন দেখবেন তারপর বলবেন।
আচ্ছা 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 আচ্ছা, এসব দর্শক সামনে সামনে আসবেন, সামনে সামনে আসলে পুরো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি দেখবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তারপরে যে এটা দেখি, আহ এটা তো দেখা যায়, হ্যাঁ এই গরুটা, এটার ওজন কিরকম?
আস্তে আস্তে আস্তে। এটা ধরো আপনার আড়াই মন, আড়াই মন,
আড়াই মণ। হ্যাঁ এই যে একশো কেজির মতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটার দাম কিরকম ছিল?
একশো কেজি, একশো কেজি। এটা দাম হবে আপনার এক লাখ টাকা করবো।
এক লাখ টাকা।
হ্যাঁ, এক লাখ টাকা।
আচ্ছা বরাবর এক লাখ টাকা। মানে দামটা একটু কম আছে, ঠিক আছে।
দাম কমা, খাস দেশি, এগুলো পাবান জানা খুব কঠিন।
আচ্ছা ঠিক আছে, হাটে তো অনেক সময় যে জামা ঝামেলা হয়, যে হাঁটাহাঁটি করা রাত্রেবেলা আর কি।
হ্যাঁ, এ ঘাস দেয়, ঘাস দেয়।
হ্যাঁ হ্যাঁ, সবুজ ঘাস যেগুলো আছে, এই যে সবুজ কাঁচা ঘাসগুলো।
এই দেন, এই এই ঘাস খাওয়াই, আর খের আর কোনো কিছু না।
হ্যাঁ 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 সুন্দর, এটি তো কাঁচা ঘাস।
এই গাছ আর কোনো খের আর কোনো কিছু না, কোনো ফিট যাও বসে কিছু না, কুড়িয়া আর এই খের ঘাস আর কিছু না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কি খামারে যে আর কি আসলে তো কোনো ঝামেলা হয় না, হাটে গেলে তো তো হাঁটাহাঁটি করতে একটা ঝামেলা।
কোনো ঝামেলা নাই।
আচ্ছা তাহলে এই সাইডের থেকে বড়গুলো বড়গুলো গুলো দেখি আসুন, বড় গরুগুলো এই সাইড দেখি।
খাওয়ান দেখবেন, সব কিছু দেখবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যে প্রথমে যদি হয় এটা দেখি, আহ এই যে ক্যামেরা, এটা এই যে দেখি যে ক্যামেরা দেখান, পুরো দর্শকরা দেখান। হ্যাঁ এই যে এটার দাম কিরকম চাওয়া?
এটার দাম হলো আপনার, এটা মাস হলো পনেরো পাঁচ মন, পনেরো পাঁচ মন, দাম হলো এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর।
পৌনে পাঁচ মণ, দাম এক লাখ পঁচাত্তর। মানে বড় গরু গুলো আর কি মানে সাশ্রয়ী যেটা একটা বল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো এটা মানে মাঝারি আকারের যে গরু।
মাজারে
হ্যাঁ হ্যাঁ, মানে তো একটু কমায় টমায় দেওয়া যায় না, এক দুই হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর, সামান্য অল্প কিছু আসছি ছাড়েন নাকি, আর স্যাররা আইবো তারপর দেখবো, তারপরে কথা।
আচ্ছা তাহলে যদি আহ যদি মানে সামান্য হবে নাকি, মানে আমার দর্শকরা আসলে এক দুই হাজার টাকা মানে এখন আর কি আমার বলেন আপনি ডাইরেক্ট ডাইরেক্ট বলেন এক লাখ সত্তর।
হ্যাঁ, সামনাসামনি মানে এটা আমার বড় লাগবো, এক দামে, এক দামে কোনোদিন বেচা কিনা নাই।
আচ্ছা দাম কই এক লাখ সত্তর বলেন দাম দেবে এরপর।
আর সত্তরই বলেন যান, সমস্যা নাই, সত্তরই বলেন যান,
আচ্ছা এক লাখ সত্তর, আমার জন্য এক মানে পাঁচ হাজার টাকা ছেড়ে দিচ্ছে এক লাখ সত্তর।
সত্তর।
আপনারা আসবেন আরো দাম কমাই দেবো দাম দামি করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যান।
তাই সবাই। হ্যাঁ তাই এরপর পরটা দেখি, যে গরুটার ওজন কিরকম?
এটা সাড়ে চার মন, সাড়ে চার মন, সামান্য কম কম বেশি।
সাড়ে চার মণ। আর এটা থেকে এটা একটু ছোট নাকি? আচ্ছা ঠিক আছে, এটা এটার দাম কিরকম?
এটা দাম হলো মানে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার তিন নম্বর।
এত সুন্দর গরু এটা। আচ্ছা ঠিক আছে, আমার যেটা দেখি এটা এটা হ্যাঁ হ্যাঁ, মানে সিরিয়াল নাম্বার আছে না, এই সিরিয়ালে থাকবো।
হ্যাঁ সিরিয়াল তিন নম্বর। হ্যাঁ হ্যাঁ তিন নম্বর,
দর্শক যদি ভিডিও দেখে সিরিয়াল অনুযায়ী মেনশন করে দিয়ে আসতে পারে নাকি? হ্যাঁ এটা হচ্ছে গিয়ে কত
এটা তিন নম্বর। এটা হলো আপনার ওজন হলো চার মন, চার মন,
ওজন? চার মণ। এই সাইড থেকে দর্শক যদি এই সাইড থেকে দেখাই, দর্শক এই সাইড থেকে দেখাই, এটা চার মণ,
চার মন। হ্যাঁ, এটার দাম হলো পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
এক লাখ পাঁচ পঞ্চাশ, মানে পঞ্চান্ন হাজার টাকা আপনারা।
হ্যাঁ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ আপনি কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর পরে যদি যা আরেকটা দেখি, এটা সিরিয়ালের চার নাম্বারের গরু।
ইয়ে ইয়ে এই তিনটা এক দাম পাঁচ পঞ্চাশ হয়, এই তিনটা এক একই দাম।
শুনছেন এই তিনটা, এই তিনটা পুরো একই দাম নাকি? ওজন ওজন কিরকম হইব?
ওজন মানে চার মনে কিছু উড়েই হবো,
মানে এটা চার নম্বর একটুখানি বেশি, একটু বেশি।
বেশি হবো, আমি কিন্তু চার মন দিয়ে দিব।
আর দর্শকের যদি বাকি তিনটা গরু এটা যদি দেখাই, যে এটা একটা আর আরেকটা হচ্ছে যে এটা, এই যে আরেকটা, মানে এটা যে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এই তিনোটা।
কথা বলেন না আমার? হ্যাঁ দেখেন পঞ্চান্ন, স্যার তিনোটা
আর কি দর্শকের যদি তিনোটা যদি একসাথে দেখাই, এই যে একসাথে দেখা যাচ্ছে যে সিরিয়ালে তিনটা গরু, তিনটা গরু এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক নিয়ে হবো। হ্যাঁ, তিনটে গরু পঞ্চান্ন হাজারই।
দামাদামি সুযোগ আছে, আপনারা যে যখন আসবেন, মানে যে যেখান থেকে আসেন না কেন এদিক থেকে মনে করেন যে এদিকে আসলে ওনাকে ফোন দিয়ে আসবেন আর কি কোনো।
হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু আমি হাতে সামান্য কিছু অল্প অল্প কিছু বেশি না,
আচ্ছা, দামও ওনার মনে হয় সামান্য করে আর কি চাইছে নাকি একবার, কারণ হাটে তো হচ্ছে গিয়ে অনেক অনেক দাম চায় আর কি, দামাদামি করে।
সামান্য। কি এই হাড় দাম যাবো দুই লাখ, আমি এটা চাবো না।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো এরকম আমি তো দেখছি যে এরকম।
আমার খামারের জিনিস, আমার পাড়ার জিনিস, খাস দেশি গরু, সারা আইবো দেখবো যদি পছন্দ হয় দাম করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, দেখলে আমার তো মনে হয় কি সামনাসামনি এসে দেখলে মনে হয় ভালো হবে না।
অনেক ভালো হয়।
হ্যাঁ, আর কি ওনারা সামনাসামনি আসলে মনে করেন যে আহ এই সাইডে মনে করেন যে ত্রিমোহনী যে এলাকায় আসলে আসলে আপনার ফোন দিলে তো আপনার পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, একেবারে হাজারের মূলত এক ফোন দিলে চলবো।
হ্যাঁ আচ্ছা, আপনার হাজিপুর মোড়ে আসলে আর কি ফোন দিতে পারবেন যে খিলগাঁও এলাকায় আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ফোন দেবো।
তো প্রিয় দর্শক চলুন আশপাশের দিকে যে আরো কোনো খাবার আছে কিনা সেটা আর কি দেখবো। তো এই খামারের এই নয়টা গরু আছে আর কি, যে কুরবানি ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে কয়েকটা ঈদ তৈরি করেছিল। তো দেখি দর্শক, যদি আপনারা যদি যে খামারে এসে যে গরুগুলোকে পছন্দ করে আর কি নিয়ে যেতে চান, কারণ আমি আমার তো মনে হয় যে এখানে খামারে আসলে পছন্দ হবে, কারণ পছন্দের অনুযায়ী কি গরু নিয়ে আসে, তা গরু আনছে ঈদ। তো ওনার নাম হচ্ছে গিয়ে সাদা মিয়া, ওনার ফোন নাম্বারটা ভিডিওর সাইডে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে গিয়ে ডিসক্রিপশনে আপনারা চেক করুন, ডিসক্রিপশনে ওনার ফোন নাম্বার পেয়ে যাবেন।
দেশি গরু জি।
ওনাকে ফোন দিয়ে আহ এদিকে আসবেন, মানে ত্রিমোহনী জুরবিটা বললেই আর কি, এই জুরবিটা এলাকায় এসে ওনাকে আহ নাম বললেই আর ওনাকে ফোন দিলে ওনাকে আপনাদেরকে নিয়ে আসবে খামারে এসে, তারপর গরু যাচাই বাছাই করে দেখে নিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।